আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো ৩৬৪ ডিমের একটা অটো ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটা কিভাবে পরিচালনা করলে আপনি ভালো একটা হ্যাচিং রেট আনতে পারবেন সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত তথ্য শেয়ার করব। এটা মূলত একটা প্যাকেট আকারে থাকবে। আপনার প্যাকেটটা খোলার পরে এখানে তিনটা কন্ট্রোলার পাবেন। প্রথম কন্ট্রোলারটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, প্লাস ওভার হিটিং নিয়ন্ত্রণ করবে। আর সেকেন্ড কন্ট্রোলারটা হচ্ছে, এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। যদি কারেন্ট চলে যায়, ইনকিউবেটরে যদি বিদ্যুৎ সংযোগ না থাকে, সেক্ষেত্রে কিন্তু 12 ভোল্ট ব্যাটারি সাপোর্ট নিতে পারবেন। এই কন্ট্রোলারটা হবে ডিসি কন্ট্রোলার। ভিতরে ছোট্ট দুইটা ডিসি বাল্ব আছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে দুইটা ডিসি বাল্ব আছে। এই বাল্বগুলো হচ্ছে এই কন্ট্রোলারের কাজ। এই কন্ট্রোলার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে। এটা কিন্তু বড় ইনকিউবেটর মেশিন হলেও এটা সম্পূর্ণ এসি প্লাস ডিসি সিস্টেম রাখা হয়েছে, যেন কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমে চালানো যায়। আর এটা হচ্ছে টাইমার। এখানে আমরা টাইম সেট করে দেব, প্রত্যেক 90 মিনিট পর পর অটোমেটিক করবে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালের একটা পাওয়ার সাপ্লাই। এইখানে মূলত হচ্ছে পাওয়ার সেপারেট হবে, মানে এই কন্ট্রোলারগুলা বা ভিতরে ফ্যানগুলা, এটার কাজ হবে এটা পরিচালনা করার জন্য। আর পুরো বডিটাই হচ্ছে একটা ককশিট বডি। আর এই ইনকিউবেটরে ডিম বসানোর বেশ কিছু রুলস আছে। এই রুলসগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কখনোই ভালো হ্যাচিং রেট আনতে পারবেন না। প্রথমত কাজ হচ্ছে ডিমগুলা আপনি 5 থেকে 7 দিনের সংরক্ষিত ডিম বসাবেন। এর অধিক সংরক্ষিত ডিম কখনো ইনকিউবেটরে বসাবেন না, তাহলে কিন্তু হ্যাচিং রেট কম আসবে। আর ডিম সবসময় ছোট এবং গোলাকার ভালো 20 ডিম দেখে বসাবেন, তাহলে আপনি ভালো হ্যাচিং রেট আনতে পারবেন। আর ডিম বসানোর বেশ কিছু রুলস আছে, সেটা হচ্ছে আপনি এই ডিমগুলা সবসময় চোখা অংশটা নিচের দিকে বসাবেন আর মোটা অংশটা উপরের দিকে বসাবেন, তা না হলে ডিম কিন্তু কখনোই ফুটে বের হবে না। এইভাবে আপনারা কাজ করবেন। আরেকটা কাজ হবে, সেটা হচ্ছে এই র্যাকটা প্রত্যেক 90 মিনিট পর পর টান হয় কিনা সে বিষয়ে লক্ষ্য রাখবেন। এই ডিমের বয়সটা যখন 18 দিন শেষ হবে তখন কিন্তু নিচে হ্যাচিং করতে হবে। আর এটা ডিম বসানোর নিয়ম হচ্ছে আপনি একসাথে কিন্তু 264টা ডিম বসাতে পারবেন না, 100 100 করে বসাবেন। উপরের ডিমের মানে প্রথম সেটের ডিমের যদি 100 ডিমের যদি বয়সটা 18 দিন শেষ হয় তাহলে ওই ডিমগুলো নিচে রেখে দিবেন। আর আর্দ্রতা বাড়ানোর জন্য এই পাশ দিয়ে আপনারা পানি রাখবেন। আর ডিমের উপরে 2 থেকে 4 বার পানি স্প্রে করে দিবেন। পানি স্প্রে করে দিলে ডিমের খোসাটা নরম হবে এবং ডিম সহজে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন ভালো একটা হ্যাচিং রেট আনতে পারবেন। আর অনেকে আর্দ্রতা মেনটেন করতে পারেন না। আর্দ্রতা মূলত বাড়ে হচ্ছে পানির পরিমাণ বাড়ালে আর্দ্রতা বাড়বে, পানি সরায় নিলে আর্দ্রতা কমবে। এই কাজগুলো অবশ্যই মেনটেন করবেন, তা না হলে আপনি কিন্তু হ্যাচিং রেট অনেকটা কম পাবেন। এই কাজগুলো করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি একদমই আর্দ্রতা না বাড়ে সেক্ষেত্রে ভিতরে একটা ন্যাকড়া ভিজিয়ে দিবেন। ন্যাকড়া ভিজিয়ে দিলে কিন্তু আর্দ্রতার পরিমাণ দ্রুত বাড়ে। অবশ্যই এই কাজগুলো করার চেষ্টা করবেন। আর উপরে একটা মিটার দেখতে পারবেন, এটার কাজ হচ্ছে এইখানে আপনারা আর্দ্রতার পাশাপাশি তাপমাত্রাও দেখতে পারবেন। এটা হচ্ছে হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য আপনার ভিতরে কতটুকু আর্দ্রতা আছে সেই বিষয়টা এইখানে মূলত দেখবেন। এইখানে দেখে আপনার ভিতরে আর্দ্রতা মেনটেন করবেন। আর ঢাকনা বারবার খোলাখুলি করবেন না। ঢাকনা বারবার খোলাখুলি করলে তাহলে কিন্তু হ্যাচিং রেট অনেকটা কম আসবে।
আর এইরকম একটা গাইডলাইন থাকবে, এই গাইডলাইনে আমরা আরও সহজ ভাষায় বিস্তারিত লিখে দিছি। আর ডিম বসানোর পূর্বে ইনকিউবেটর মেশিনটা কম পক্ষে 2 ঘন্টা চালু রাখবেন। যখন হিটিং সম্পূর্ণ হবে তখন মূলত ডিমগুলো বসাবেন। এইখানে আপনি যদি কোয়েল পাখির ডিম বসান সেক্ষেত্রে 900 ডিম বসাতে পারবেন, 600 দিতে পারবেন সেটারে, এবং 300 করে হ্যাচিং করতে পারবেন। আর এই পাশে গাইডলাইনের এই পাশে থাকবে একটা গ্যারান্টি পলিসি। যদি ইনকিউবেটর মেশিন কখনো সমস্যা হয় জাস্ট আমাদেরকে একটা ফোন কল করবেন, আমরা ফোন কল দেখে আপনার এটা সমস্যা থাকলে যে সমস্যাটা থাকবে সেটা সমাধান করে দেবো। আরেকটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনার ডিমের বয়সটা যখন 18 দিন হবে তখন কিন্তু ডাকনা বারবার কোলাকুলি করবেন না। ডাকনা বারবার কোলাকুলি করলে হ্যাচিং রেটটা কিন্তু অনেকটা কম আসবে। এজন্য আপনারা যে কাজগুলো করবেন এই গ্লাসের মাধ্যমে আপনি ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা পর্যবেক্ষণ করবেন। এটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ দেখা যাবে। এটা আপনি গ্লাসটা দেখবেন কি হচ্ছে, আপনার ডিম সঠিক নিয়মে বাচ্চা ফুটে বের হচ্ছে বা বের হচ্ছে না, সে বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার ডিম যদি একটা ডিম ঠুকর দিল বা ডিমের অংশ একটু ফোটা হলো, ওই ডিমটা যদি কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার ভিতরে না বের হয় ওটা আপনি ফাটিয়ে বের করে দিতে পারবেন। অবশ্যই এই কাজগুলো করলে আপনিও কিন্তু ভালো একটা হ্যাচিং রেট আনতে পারবেন। আর যাদের এই রকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন, মানে 264 সেটার 100,000 যাদের প্রয়োজন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের প্রয়োজন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে এখনই কল করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।